অসুস্থ ওবায়দুল কাদেরকে দেখতে বিএসএমএমইউতে দেবী শেঠি। প্রিয় বন্ধুরা, আসুন আর দেরি না করে বিস্তারিত জেনে নিই। জটিল হৃদরোগে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের চিকিৎসায় উপমহাদেশের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর দেবী শেঠি ঢাকায় এসে পৌঁছেছেন। ভারতের এই চিকিৎসক আজ সোমবার বেলা পৌনে একটার দিকে একটি বিশেষ ফ্লাইটে রাজধানীর হজরত শাহজালাল রহমতুল্লাহি আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। পরে সেখান থেকে সড়কপথে সরাসরি যান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। এ তথ্য যুগান্তরকে নিশ্চিত করেছে বিএসএমইউর প্রক্টর অধ্যাপক সৈয়দ মোজাফফর আহমদ। বেলা একটা থেকে একটা তিরিশ মিনিটে এ প্রতিবেদনে লেখার সময় দেবী শেঠি বিএসএমইউর প্রধান ফটক দিয়ে হাসপাতালে ঢুকছেন। তিনি সরাসরি যাবেন ওবায়দুল কাদেরের শয্যার পাশে। সোমবার বেলা বারোটা একটি বিশেষ ফ্লাইটে রাজধানীর হজরত শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দরে তার নামার কথা ছিল, কিন্তু তার আসতে এক ঘন্টা দেরি হয়। ডাক্তার দেবী শেঠিকে বিমানবন্দরে গ্রহণ করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চিকিৎসকদের একটি প্রতিনিধি দল। রোববার বিএসএমইউর চিকিৎসক ও সরকারি পর্যায় থেকে বলা হয়েছিল, ওবায়দুল কাদেরের চিকিৎসার সর্বোচ্চ চেষ্টা চলছে, প্রয়োজনে দেশের বাইরে নেওয়া হবে। সে সম্ভব না হলে বিশ্বের নামকরা চিকিৎসক বিএসএমইউতে এনে তার চিকিৎসা দেওয়া হবে। এর পরিপ্রেক্ষিতে ডাক্তার দেবী শেঠিকে আনার কথা উঠে। শেষ পর্যন্ত আজ তাকে ঢাকায় আনা হলো। আজ দুপুর বারোটায় দেবী শেঠির বিমানবন্দরে নামার কথা ছিল, কিন্তু তার আসতে এক ঘন্টা দেরি হয়ে গেল। তার দেরি হওয়ার কারণ সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে একটি অসমর্থিত সূত্র বলছে, ফ্লাইট জটিলতার কারণে আসতে দেরি হয়েছে। দেবী শেঠির সঙ্গে পরামর্শ করে ওবায়দুল কাদেরকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া কিংবা চিকিৎসার পরবর্তী করণীয় ঠিক করা হবে। বিএসএমএমইউতে আওয়ামী লীগের নেতাদের সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্রমতে আরও জানা গেছে, দেবী শেঠি বিমানবন্দরে নামার পর সরাসরি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যাবেন। সেখানকার কার্ডিওলজি বিভাগের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে লাইফ সাপোর্টে থাকা ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সম্পর্কে দেখাশোনা করবেন। পরে তিনি ওবায়দুল কাদেরের চিকিৎসার গঠিত মেডিকেল বোর্ডের সঙ্গে বসবেন। পাশাপাশি সিঙ্গাপুর থেকে আসা বিশেষজ্ঞদের টিমের সঙ্গেও তিনি কথা বলবেন। তিন পক্ষের বৈঠকের ওবায়দুল কাদেরের চিকিৎসার পরবর্তী করণীয় ঠিক করা হবে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ইন্টারভেনশনাল কার্ডিওলজি বিভাগের অধ্যাপক doctor S M Mostafa Zaman এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, দুপুরে ভারতের হৃদরোগ বিশেষজ্ঞ দেবী শেঠি পৌঁছানোর পর তার সঙ্গে পরামর্শ করে ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুরে নেওয়ার সিদ্ধান্ত হবে।
এর আগে রোববার রাতে ওবায়দুল কাদেরের চিকিৎসার জন্য সিঙ্গাপুর থেকে চিকিৎসকদের তিন সদস্যের একটি দল ঢাকায় এসে পৌঁছেছে। ওবায়দুল কাদেরের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একজন সদস্য জানান, সিঙ্গাপুর থেকে একজন হৃদরোগ বিশেষজ্ঞ, একজন পুষ্টি বিশেষজ্ঞ ও একজন টেকনিশিয়ান এসেছেন। তারা ওবায়দুল কাদেরের রিপোর্ট ও তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। ওবায়দুল কাদেরের অবস্থা একটু উন্নতি হয়েছে, এ কারণে আজ সকাল দশটা পর্যন্ত দেখা হবে। যদি আরও উন্নতি হয় তাহলে হয়তো এখনই দেশের বাইরে নেওয়া হবে না, দেশের বাইরে নেওয়া হবে কিনা এ বিষয়ে আজ দুপুরের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে। রোববার রাতে সাড়ে নয়টায় বিএসএমইউতে উপাচার্য কনক কান্তি বড়ুয়া জানান, ওবায়দুল কাদেরের চিকিৎসার দেখভাল করার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা সিঙ্গাপুরের চিকিৎসকদের সঙ্গে আলোচনা করছেন। সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছেন রাতে আর ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুরে নেওয়া হবে না। সোমবার শারীরিক অবস্থা দেখে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে জীবন মৃত্যুর শঙ্কায় থাকা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের অবস্থার উন্নতি হয়েছে। তিনি পুরোপুরি চেতনা ফিরে পেয়েছেন। চিকিৎসকদের ডাকে সাড়া দিচ্ছে তিনি। চিকিৎসকদের বরাত দিয়ে সোমবার সকালে এ তথ্য জানিয়েছেন আওয়ামী লীগের উপদপ্তর সাধারণ সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া। তবে তিনি এও জানান যে ওবায়দুল কাদের এখনও শঙ্কামুক্ত নন বলে চিকিৎসকরা তাকে জানিয়েছেন। রোববার সকালে ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হাসপাতালে কার্ডিওলজি বিভাগের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। সিসিইউর দুই নম্বর বেডে লাইফ সাপোর্টে চিকিৎসা দেওয়া হচ্ছে তাকে। চিকিৎসকরা জানিয়েছেন, বাহাত্তর ঘন্টা না গেলে কিছুই বলা যাচ্ছে না। এই হাসপাতালে চিকিৎসকদের সঙ্গে কথা বলে আওয়ামী লীগের উপ দফতর সম্পাদক বিপ্লব বড়ুয়া সোমবার সকালে জানান, সকালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক তাকে জানিয়েছেন ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা যথেষ্ট উন্নতি হয়েছে। তিনি সম্পূর্ণভাবে চেতনা ফিরে পেয়েছেন এবং উনি চিকিৎসকদের প্রশ্নের জবাব দিতে পারছেন। ওবায়দুল কাদেরের চিকিৎসার গঠিত মেডিকেল বোর্ড আশা করছে এই সময়ের মধ্যে পুরোপুরি চেতনা ফিরে পাবেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা অবস্থা বর্ণনা দিয়ে বিপ্লব বড়ুয়া জানান, রাতে ওবায়দুল কাদেরের অবস্থা বেশ উন্নতি হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন ওবায়দুল কাদেরের ব্লাড সার্কুলেশন, হার্টবিট ও এবং রক্তচাপ নিয়ন্ত্রণ রয়েছে। তিনি এখনও নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। অথচ গতকাল এক পর্যায়ে ওবায়দুল কাদেরের রক্তচাপ পঁয়ত্রিশে নেমে আসে। সিঙ্গাপুর থেকে নেওয়া হবে কিনা এমন প্রশ্নের ওবায়দুল কাদেরের চিকিৎসকরা সার্বক্ষণিক খোঁজখবর রাখা বিপ্লব বড়ুয়া জানান, দুপুরে চিকিৎসকদের ব্রিফিংয়ে এ বিষয়ে জানানো হবে। তদুপরি সিঙ্গাপুর থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে আনা এয়ার অ্যাম্বুলেন্সটি স্ট্যান্ড বাই রাখা হয়েছে, যে কোনো সময় যাতে তা কাজে লাগানো যায়। রোববার সকালে সাড়ে সাতটার দিকে হঠাৎ অসুস্থ বোধ করলে ওবায়দুল কাদেরকে বিএসএমইউর ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে আইসিইউতে নেওয়া হয়। সেখান থেকে জরুরি ভিত্তিতে তাকে সিসিইউতে কেরানি করোনারি কেয়ার ইউনিটে নিয়ে ভর্তি করা হয়। পরে এনজিওগ্রাম শেষে ওবায়দুল কাদেরকে হার্টে তিনটি ব্লক ধরা পড়ার কথা জানান তিনি।
আছে না এটা খালি।
সেতুমন্ত্রীর জনসংযোগ কর্মকর্তা আবু নাসের জানান, সকালে ফজরের নামাজ শেষে হঠাৎ করে শ্বাস প্রশ্বাসের সমস্যা অনুভব করেন মন্ত্রী মহোদয়। সঙ্গে সঙ্গে তাকে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে আইসিইউর চিকিৎসকরা তার মেডিকেল চেক আপ করেন। চেক আপ শেষে তাকে দ্রুত অ্যানজিওগ্রাম করার পর পরে অ্যানজিওগ্রাম শেষে চিকিৎসকরা জানান তার হার্টে তিনটি ব্লক ধরা পড়েছে। ওবায়দুল কাদেরের অবস্থা শঙ্কাজনক জানিয়ে বিএসএমইউর উপ উপাচার্য মোহাম্মদ শহীদুল্লাহ শিকদার রোববার দুপুরে বলেছিলেন, ওনার অবস্থা ক্রিটিক্যাল, আমরা তাকে সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করছি। তদুপরি তার পরিবার ও প্রধানমন্ত্রী চাইলে তাকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করতে পারে। ওবায়দুল কাদেরের চিকিৎসায় বিএসএমএমইউ এর হৃদরোগ বিভাগের পক্ষ থেকে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। কার্ডিওলজি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর সৈয়দ আলী আহসানের নেতৃত্বে মেডিকেল বোর্ডে রয়েছে প্রিভেন্টিভ অ্যান্ড রিহ্যাবিলিটেশন কার্ডিওলজি বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর হারিসুল হক। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অথবা আমাদের এই ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।